চাওয়ালা থেকে ভারতের প্রধানমন্ত্রী কে এই নরেন্দ্র মোদী? চলুন জানা যাক নরেন্দ্র মোদী সম্পর্কে। সতেরোই সেপ্টেম্বর উনিশশো পঞ্চাশ সালে গুজরাটের মহাসেনা জেলার বড়নগর গ্রামে হিন্দু মোদী পরিবারে জন্মগ্রহণ করেন। ছোটবেলায় নাম ছিল নরেন্দ্র দামোদর দাস মোদী। নিম্নবিত্ত পরিবারের অভাবের তাড়না ঘোচাতে পিতা দামোদর দাস মূলচাঁদ মোদীর সাথে বড়নগর রেল স্টেশনে চা বিক্রি করতেন। আস্তে আস্তে যখন বড় হতে লাগলেন তখন বড় ভাই Jashodaben Modi র সাথে বিভিন্ন বাস স্ট্যান্ডে চা বিক্রি করতেন নরেন্দ্র মোদী। উনিশশো আটষট্টি সালে তেরো বছর বয়সে চিমনলাল মোদীর সাথে নরেন্দ্র মোদীর বিয়ে হয়, কিন্তু নরেন্দ্র মোদী পরিব্রাজকের জীবন বেছে নিয়ে আঠারো বছর বয়সে বিবাহ বিচ্ছেদ করেন। এরপর পরিব্রাজক হিসেবে বিভিন্ন জায়গা ভ্রমণ করেন। উনিশশো সত্তর সালে তিনি যখন আবার তার নিজের শহর আহমেদাবাদে ফিরে আসেন তখন নিজের চাচার চায়ের দোকানে আবার যোগ দেন। এরপর কিছুদিন গুজরাটের একটি মর্গের ক্যান্টিনে কর্মচারী হিসেবে কাজ করেন। পড়াশোনায় নরেন্দ্র মোদী দিল্লি বিশ্ববিদ্যালয় থেকে সরকারি রেকর্ড অনুযায়ী উনিশশো আটাত্তর সালে আঠাশ বছর বয়সে বিএ ও গুজরাট বিশ্ববিদ্যালয় থেকে রাষ্ট্রবিজ্ঞানে এম এ পাশ করেন। তবে এ বিষয়ের সত্যতা নিয়ে অনেক গুঞ্জন আছে। চা বিক্রি থেকে শুরু হলেও আস্তে আস্তে জড়িয়ে পড়েন রাজনীতিতে। উনিশশো একাত্তর সালে বাংলাদেশ পাকিস্তানের যুদ্ধ শেষ হলে নরেন্দ্র মোদী যোগ দেন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘে। কিন্তু উনিশশো পঁচাত্তর সালে তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী যখন জরুরি অবস্থা জারি করেন, ওই সময় নরেন্দ্র মোদী কখনো শিখ, কখনো বয়স্ক ব্যক্তির ছদ্মবেশে সংস্কার বিরোধী লিফলেট বিতরণ ও সমাবেশ করতেন। এভাবে চলতে থাকলে উনিশশো পঁচাশি সালে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ মোদীকে ভারতীয় জনতা পার্টি বিজেপিতে যোগদান করায়। তার কাজের দক্ষতার বলেই উনিশশো আটাশি সালে বিজেপির গুজরাট শাখার কার্যনির্বাহী সম্পাদক নির্বাচিত হন। একের পর এক চৌকস রাজনৈতিক বুদ্ধিমত্তার কারণে উনিশশো পঁচানব্বই সালে নভেম্বর মাসে নরেন্দ্র মোদী বিজেপি এর জাতীয় সম্পাদক হিসেবে নির্বাচিত হন। ঠিক তার তিন বছর পর পার্টির কার্যনির্বাহী সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত হন। দু হাজার এক সালে যখন গুজরাটের বিজেপির কেশুভাই প্যাটেলের নামে বিভিন্ন অভিযোগ ওঠে, তখন বিকল্প হিসেবে বিজেপি নরেন্দ্র মোদীকে প্রার্থী করেন এবং সাতই অক্টোবর নরেন্দ্র মোদী গুজরাটের মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নেন। দু হাজার চোদ্দ সাল পর্যন্ত চতুর্থ মেয়াদে নরেন্দ্র মোদী গুজরাটের মুখ্যমন্ত্রী হন। কট্টর হিন্দুবাদী নরেন্দ্র মোদী বিতর্কিত একজন রাজনৈতিক নেতা। তার কয়েকটি কারণ নিয়ে চলুন আলোচনা করা যাক। modi নেতৃত্বাধীন বিজেপি সরকার প্রায়ই ধর্মীয় মেরুকরণ ও মুসলিম সম্প্রদায়ের নীতি গ্রহণের মুখে পড়েছে। বিশেষ করে দু হাজার দুই সালে গুজরাটের মুখ্যমন্ত্রী থাকাকালীন গুজরাট হিন্দু মুসলিম দাঙ্গা ও দু হাজার পঁচিশের মুসলমানদের ওয়াকফ কমিটি গঠন নিয়ে মুসলমানদের উপর নির্যাতন করেন। বাস্তবসম্মত অর্থনৈতিক নীতি গ্রহণ না করতে পারায় ভারতে কর্মসংস্থানের অভাব ও ক্রমবর্ধমান বেকারত্ব একটি বড় সমস্যা। বিরোধী পার্টিকে জব্দ করার জন্য সকল রকম বল প্রয়োগ ও ধর্মীয় অনুভূতিকে আঘাত করতে কার্পণ্য করেন না নরেন্দ্র মোদী। ভারতের পার্শ্ববর্তী সকল দেশের সাথে কূটনৈতিক সম্পর্কের অবনতি নরেন্দ্র মোদীর সবথেকে বড় ব্যর্থতা। কট্টর হিন্দুবাদী হওয়ার পরেও ভারতের টানা তিনবারের প্রধানমন্ত্রী এই নরেন্দ্র দামোদর দাস মোদী, সংক্ষেপে নরেন্দ্র মোদী। ব্যক্তি জীবনে একজন পরিব্রাজক হলেও ভারতকে নেতৃত্ব দিচ্ছেন সেই রেল স্টেশন ও বাস স্ট্যান্ডে চা বিক্রি করা নরেন্দ্র মোদী। এবং শেষ বয়সে বিশ্ব রাজনীতিতে রাজনৈতিক মাইলফলক তৈরি করতে ভারতে মুসলমানদের ওপর নির্যাতন বন্ধ ও পার্শ্ববর্তী দেশ বাংলাদেশের সাথে কূটনৈতিক সম্পর্ক ভালো করবেন বলে আশা রাখি। আপনারা পরবর্তীতে কোন বিষয়ের ওপর জানতে ইচ্ছুক আমাদেরকে জানাতে ভুলবেন না, অবশ্যই কমেন্ট করবেন।